আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এলাম আমার আরেকটা রেসিপি নিয়ে, শিমের বিচি দিয়ে মাছ রান্না। যেহেতু মাছ ভুনা হবে অবশ্যই টমেটো থাকবে, আর আমার যেহেতু টমেটোটা অনেক পছন্দের, আমি প্রায় চেষ্টাই করি প্রত্যেকটা রেসিপিতে, মাছের রেসিপিতে বিশেষ করে টমেটোটা অ্যাড করার। তো এই তো আমি এদিকে আমার রেসিপি শুরু করে দিলাম। তেল দিয়ে নিলাম, তেলের মধ্যে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। তো এর সাথে আমি হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। আর এখানে আমি যেটা করি, আমার রান্নাটা আরেকটু স্বাদ আনার জন্য আমি সরিষা বাটা অ্যাড করি, অল্প একটু এখানে সরিষা বাটাও দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে সুন্দর সরিষা বাটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ মরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর অল্প একটু পানি দিয়ে সেখানে আমি আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। এখন অ্যাড করে দিচ্ছি শিমের বিচি। শিমের বিচি দেওয়ার পর সাথে লবণ দিয়ে দিলাম। তারপর আরেকটু কষিয়ে নিয়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দেওয়ার পর আবার আরেকটু কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে, ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে পানি দিয়ে জাল করে নেব। তো যখন পানিটা হালকা শুকিয়ে আসবে তখন ট্রাই করব হচ্ছে মাছগুলো দিয়ে দেওয়ার। তো এখানে আমার ঝোলটা দেখেন হালকা শুকিয়ে এসেছে। তো আমি এখন মাছগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমার ঘরে অনলি দুইজন মানুষের জন্য রান্নাবান্না করা হয়, আমি কখনোই এত বেশি রান্না করি না। তো এই তো হয়ে গেল আমার রেসিপি। সাথে হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম। বাট আমি যেটা করি, ধনেপাতাটা দিয়ে ঢেকে দিই না, আমি ধনেপাতাটা দিয়ে পুরো তরকারিতে অ্যাড করে দিই, তাহলে দেখবেন যে সুন্দর একটা স্মেল বের হয়। তো এই তো আমার রান্নাটা আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আহ, মজাদার, ভিডিওটা দেখছি আর জিহ্বায় জল চলে আসছে এমন একটা অবস্থা। যাই হোক, কন্ট্রোল করা খুবই স্বাভাবিক। এরকম মজাদার একটা রেসিপি হলে আপনার দিন শেষে আসলে কিছু লাগে না, জাস্ট গরম ভাত হলেই হয়ে যায়। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।